কোত্থেকে এসেছে? পোশাক আল্লাহ পাক নাজিল করেছেন। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা। তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। পোশাকের দুইটা কাজ, পোশাকে তোমাদের লজ্জাস্থান ঢাকে, আর পোশাকের মাধ্যমে তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পায়। পোশাক মানুষকে সুন্দর করে তোলে। সুন্দর পোশাক পরলে তখন আরো সুন্দর দেখা যায়। মাশাআল্লাহ, সুন্দর পরেছে ভাই, কি বলে শাল পরেছে দেখে না, আবার হাসতে কিরকম, শালটা তার গায়ে কিরকম মানাইছে, চেহারার সঙ্গে শালের সাথে চমৎকার মিল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আমি যে জামাটা গায়ে দিয়েছি ভালো লাগছে না দেখে? আমার ছোট ভাই সৌদি আরব থেকে এনে দিয়েছে। আর এই বোতাম দুইটা দেখতে পাচ্ছেন, এই বোতাম আমার বিআই গিফট করেছে আমাকে। হ্যাঁ হ্যাঁ, বিআই গিফট করেছে, মানে ছেলের বাপ দিয়েছে, আমি মেয়ের বাপ বিআইকে দেইনি, বিআই আমাকে দিয়েছে। তার মানে ছেলের বাপ দিলে যৌতুক, মেয়ের বাপ দিলে যৌতুক হতেও পারে, কিন্তু ছেলের বাপ দিলে যৌতুক হয় নাই। পোশাক মানুষকে সৌন্দর্য বৃদ্ধি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম, তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। পোশাক নাজিল হয়, পোশাক দুনিয়ার মানুষ তৈরি করে না, পোশাক আল্লাহর তরফ থেকে নাজিলকৃত বিষয়। আল্লাহ পাক বৃষ্টি নাজিল করেন জনগণের কল্যাণের জন্য, আল্লাহ পাক বাতাস নাজিল করেন জনগণের কল্যাণের জন্য, আল্লাহ পাক সূর্যের তাপ নাজিল করেন জনগণের কল্যাণের জন্য, আল্লাহ পাক চন্দ্রের আলো নাজিল করেন জনগণের কল্যাণের জন্য। আল্লাহ রব্বুল আলামিন ওহীর বিধান নাজিল করেছেন জনগণের কল্যাণের জন্য। আল্লাহ পাক পোশাক নাজিল করেছেন জনগণের কল্যাণের জন্য। এই পোশাক কোথায় ছিল? জান্নাতে। এখন ওই পরিবেশ বিজ্ঞানের কেতাবে লিখেছে যে এই পোশাক কি ছিল? আগে আদিম যুগের মানুষ পোশাক পরতে জানতো না, উলঙ্গ হয়ে থাকতো। এবার বেয়াদব, আদিম যুগের মানুষ পোশাক জানতো না মানে? বাবা আদম আলাইহিস সালাম জান্নাতে পোশাক পরিহিত অবস্থায় ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা যাকাশ শাজারা বাদাত লাহুমা সাওয়াতুহুমা ওয়া তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ওয়া নাদাহুমা রাব্বুহুমা লাম আনহাকুমা আন তিলকুমা শাজারা ওয়া কুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন।
আল্লাহর নিষিদ্ধ গাছের ফল যখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া ভক্ষণ করলেন, সঙ্গে সঙ্গে তাদেরকে জান্নাতের পোশাক থেকে বঞ্চিত করা হলো। জান্নাতের পোশাক কেড়ে নিয়ে তাদেরকে জান্নাতের পোশাক থেকে বঞ্চিত করা হলো। বাদাত লাহুমা সাওআতুহুমা, আল্লাহ পাক বলেন ওয়াতাফিকা, দুইজন শুরু করলেন ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে, জান্নাতের গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া সেই দিন জান্নাতের ভিতরে নিজেদের ইজ্জত আবরু ঢাকার চেষ্টা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তা প্রমাণ পাওয়া যায়। পোশাক চিনত না আগের যুগের লোক, পোশাক তো জান্নাতেই ছিল, পোশাক তো জান্নাত থেকে কেড়ে নেওয়া হলো। ও যুবকেরা শোনো, যারা উলঙ্গ হতে চাও, ও যুবতী বোনেরা শোনো, যারা উলঙ্গ হতে চাও, কোরআনের আয়াতের দিকে ফলো করো। তোমার বাবা এবং আমার বাবা, তোমার মা এবং আমার মা, তোমার মা মা হাওয়া, আমার মা মা হাওয়া, তোমার বাবা বাবা আদম আর আমার বাবা বাবা আদম, আমাদের আদি পিতা এবং আদি মাতা জান্নাতের পোশাক কেড়ে নেওয়ার পরে তারা জান্নাতের ভিতরে অন্য কোনো লোক তখন ছিল না। তারপরে এমন লজ্জা পেলেন, জান্নাতের গাছের পাতা ছিঁড়ে নিজেদের ইজ্জত ঢাকলে। তুমি যে উলঙ্গ হয়ে ভিডিও করো, তোমার শরীরের গোপন অঙ্গ সেটা প্রকাশ করো মানুষের সামনে, বিশ্ববাসীর সামনে, ফেসবুকে আপলোড দাও, আল্লাহকে ভয় করো। পোশাকটা হলো আল্লাহর দেওয়া নাজিলকৃত বিষয়। পোশাকের মাধ্যমে মানুষের ইজ্জত ঢাকা হয়, সৌন্দর্য বৃদ্ধি হয়। পোশাক যে পরতে জানে না, পোশাকের বিরুদ্ধে যে কথা বলে, সে ব্যক্তি পশু ছাড়া আর কিছুই নয়, মানবতাবোধ তার ভিতরে নাই। সম্মানিত উপস্থিতি, পোশাকের আরো উপকারিতা আল্লাহ বলছেন যে পোশাকের মাধ্যমে তোমরা শীত নিবারণ করো, পোশাকের মাধ্যমে তোমরা গরম নিবারণ করো, পোশাকের মাধ্যমে তোমরা ধুলাবালি ময়লা আবর্জনা থেকে বেঁচে যাও। একটা যুবক ছেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, ওর পরনে ছিল আপনার জিন্সের মজবুত ফুল প্যান্ট, তাকে তলে পরে ওই ছেলেটাকে হেঁচড়াতে হেঁচড়াতে অনেক দূরে নিয়ে গেছে। পুরা শরীর সেই রাস্তার সঙ্গে ঘষতে ঘষতে গেছে, ঘর্ষণে ঘর্ষণে ফুল প্যান্ট ছিঁড়ে গেছে জিন্সের, কিন্তু আল্লাহর মেহেরবানিতে চামড়া চলে নাই।
তাহলে মাইকটা কিসের উপর দিয়ে গেল? পোশাকের উপর দিয়ে গেল। ঠান্ডাটা কোথায় দিয়ে যায়? পোশাক দিয়ে যায়। গরমটা কোথায় যায়? পোশাক দিয়ে যায়। ধুলাবালু অবস্থায় কাজ করছেন, মাথায় একটা গামছা বেঁধে নিলেন, ধুলাবালু কোথায় গেল? পোশাকের উপরে গেল। তাহলে পোশাক হলো মানুষের জীবনে প্রয়োজনীয়। পশুর পোশাক লাগে না, পাখির পোশাক লাগে না। পশুর মধ্যে লোম আছে, লেজ আছে, পাখির মধ্যে পালক আছে, লেজ আছে। পালক দিয়ে, লোম দিয়ে, লেজ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখিকে ইজ্জতটা ঢাকার ব্যবস্থা করে দিয়েছেন, আর আদম সন্তানের জন্য পোশাক নাজিল করেছে। এই যে শিক্ষা, এটা হলো কি বলে বস্তুবাদী শিক্ষা। এই শিক্ষা মানুষকে পশুত্বের দিকে নিয়ে যায়, যার ফলে সর্বোচ্চ বিদ্যাপীঠের সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি সে বলে যে এই মেয়ে বোরকা পরবে সেই ইউনিভার্সিটি যেন না আসে। বাপখানা দেখে মনে হয় ইউনিভার্সিটির পৈতৃক সম্পদ। আজকে শিক্ষার তো 12:30 বেজেছে। আপনার ছেলে ব্যাঙ নাচা শিখবে, ব্যাঙ কিভাবে নাচে ওইগুলি স্কুলের সিলেবাসে, কিভাবে কি বলে কুত্তা ডাকবে, কিভাবে শিয়াল ডাকবে, কিভাবে খিচুড়ি পাকাতে হবে, কিভাবে ডিম ভাজতে হবে, এমন কি এমন নেকেট কথা, মেয়েদের প্রথম যৌবন এলে কি করবে, ওটাও ইসলাম স্কুলের শিক্ষা সিলেবাসের মধ্যে ঢুকেছে। নির্লজ্জ বেহায়ারা। তোমাদের শিক্ষা সিলেবাসকে আমরা বয়কট করবো ইনশা আল্লাহ। দ্রুত পরিবর্তন করো, না হলে বিপদ আছে। কারণ ওই দেখো না, সুদি ব্যাংকগুলি মাক্ষি মারে, সুদি ব্যাংকে কাস্টমার না, ইসলামী ব্যাংকে কাস্টমার খেদান যায় না। কেন? এদেশের মানুষ সুদি ব্যাংকে ঘৃণা করে, সুদকে ঘৃণা করে, যে খায় সেও ঘৃণা করে। কাজে সুদি ব্যাংক চলে না, সুদি ব্যাংকের কাস্টমার হয় না। তোমাদের স্কুল একদিন শিয়ালদির পাঠশালায় পরিণত হবে, কারণ আমার ছেলে ব্যাংকবাদী পড়তে যাবে না, বানরবাদী শিক্ষা পড়তে যাবে না। আমার আহলে হাদিস আন্দোলনের মহতারাম আমির জামাত professor doctor Asadullah Galib sir হুঙ্কার দিয়ে বলেছেন, আমার ছেলে মূর্খ থাকবে, তবু আমার ছেলে বানর শিক্ষা পড়তে যাবে না। বানরবাদী শিক্ষা ডারউইনের, ওটা শিখতে যাবে না। ডারউইনে বানর থেকে মানুষ হয়েছে, চিড়িয়াখানায় এত বানর মানুষ হয় না কে? বানর ধরে আনো তো দেখি একটা মানুষ হয় কবে, দেখো কোন বানর বলুক, এদেশের মন্ত্রীরা বলুক যে আমার বাপ দাদা বানর ছিল, তারপর আমরা মানুষ হয়েছে। যে মন্ত্রী শিক্ষামন্ত্রী, সে নিজেও বলবে না, স্বীকার করবে না যে আমার বাপ দাদা বানর ছিল, কিন্তু বানরবাদী শিক্ষা ঢুকায় গে।
তাহলে এক প্রকার শিক্ষা এটা গেল, যেটা জাতিকে কুরে কুরে খাচ্ছে। অনেক বিষয় আছে যেগুলি বলতে গেলে রাত ভোর হয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটি, যেটাকে বলা হয় পাশ্চাত্যের অক্সফোর্ড, সেই ঢাকা ইউনিভার্সিটি জরিপে এসেছিলেন একবার আপনার রাবেতা আলম আল ইসলামের মহাসচিব ডক্টর আব্দুল্লাহ ওমর নাসিফ। ডক্টর আব্দুল্লাহ ওমর নাসিফ $6 মিলিয়ন ঢাকা ইউনিভার্সিটির জন্য বরাদ্দ করেছিলেন। কত ডলার? $6 million Dhaka university Islamic studies বিভাগের জন্য বরাদ্দ করেছেন। বরাদ্দ করে বললেন যে এতটি টাকা দিব, তো ঢাকা ইউনিভার্সিটি একটু ভিজিট করে আসি, দেখে আসি, সরেজমিন তদন্ত করে। ঢাকা ইউনিভার্সিটি দেখে গিয়ে তিনি মক্কায় যায় রিপোর্ট লিখছেন, বলছে হাদি লাইসাতিল জামিয়া, এটা কোনো ইউনিভার্সিটি নয়। এটা কি? বলতে পারে হাদা মুআস্কার, এটা একটা ক্যান্টনমেন্ট। এটা কি? ক্যান্টনমেন্ট। ওটা কি আমার দাদা যে মোষের গাড়ি চালাইতো সে দাদা লিখেছে? কথা বলেন। আমার নানা যে খেজুরের গাছ কেটে রস বের করতো, ওই নানা লিখেছে রিপোর্ট? নাকি আপনার নানা আপনার দাদা লিখেছে? কে লিখেছে? নাকি রাস্তার ভ্যান ড্রাইভার লিখেছে? কে লিখেছে? রাবেতা আলম আল ইসলামীর তদানীন্তনকালের মহাসচিব ডক্টর আব্দুল্লাহ ওমর নাসিফ ঢাকা ইউনিভার্সিটি ভিজিট করে গিয়ে বলছেন হাদা মুআস্কার, এটা একটা ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট কেন হলো? বলে এখানে গোলা আছে, বারুদ আছে, ধাওয়া আছে, পাল্টা ধাওয়া আছে, রামদা আছে, কিরিজ আছে, অস্ত্র শস্ত্র সব আছে, কলম খাতা কম, বই খাতা কম, অস্ত্র বেশি, ককটেল বেশি, মারামারি পারাপারি ছাড়া এখানে তেমন কিছু হয় না। $6 মিলিয়ন বরাদ্দ করেছিলাম, ওটা বরাদ্দ বাতিল করে দিলাম। ওই জায়গায় দেওয়া মানে উলু বনে মুক্তা ছড়ানো সমান। এটা আমাদের জন্য লজ্জাস্কর। আমি ইউনিভার্সিটির দুর্নাম গাচ্ছি না, আত্মসমালোচনা করছি, যেহেতু আমিও একজন বাংলাদেশি নাগরিক। ভাইয়ের আমার, কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে মানুষ তৈরি হচ্ছে, শিল্পপতির বাপ বৃদ্ধাশ্রমে, ডাক্তারের বাপ বৃদ্ধাশ্রমে, মাস্টারের বাপ বৃদ্ধাশ্রমে, পণ্ডিতের বাপ বৃদ্ধাশ্রমে, লেখাপড়া সব শিখেছে কিন্তু ধর্ম জানে না। কালকে বগুড়ায় প্রোগ্রাম করলাম, সেখানে এক পদপ্রার্থী আসছিলেন, তিনি বললেন ধর্মীয় অনুশাসন ছাড়া মানুষের পরিবর্তন সম্ভব নয়। কালকের মাহফিলের উনি খরচ দিয়েছেন, অনুদান দিয়েছেন, এবং তিনি এসে বক্তব্য দিলেন, আশ্চর্য বক্তব্য। তার বক্তব্যের পর আমি তিনটি কথা বলে দিলাম। তিনি বললেন, জাতীয় সংসদে মূর্খ মানুষ যদি সংসদ সদস্য হয় তাহলে এই দেশে উন্নয়ন হবে কি করে? তো বললাম যে আইন প্রয়োগ করতে, ওনার বক্তৃতার পর আমি বললাম আইন প্রয়োগ করতে বিসিএস ক্যাডার লাগে।
আইন প্রয়োগ করতে কি ক্যাডার লাগে? বিসিএস ক্যাডার লাগে। আইন দিয়ে বিচার করতে বিসিএস ক্যাডার লাগে, কিন্তু আইন তৈরি করতে জাতীয় সংসদে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। গরুর রাখাল, ভেড়ার রাখাল, ছাগলের রাখাল, এই নষ্টা মহিলা, এই বিভিন্ন ধরনের মানুষ সেখানে সংসদে গিয়ে এমন খিস্তিখোর বকে, যেই খিস্তিখোরের বকা তৃতীয় লিঙ্গের মহিলারাও বকে না। জাতীয় সংসদকে এখন নষ্ট করে ছেড়েছে এই সমস্ত নষ্ট লোকেরা গিয়ে। ভদ্রলোক কালকে বললেন যে শিক্ষিত লোক দরকার জাতীয় সংসদে। তা আমি বললাম যে আইন প্রয়োগ করতে বিসিএস ক্যাডার লাগে, আইন দিয়ে বিচার করতে বিসিএস ক্যাডার লাগে, কিন্তু আইন তৈরি করবে যারা তাদের লেখাপড়া লাগে না। ওখানে ওইভাবে দিয়ে দাও, বিসিএস করে আসো আগে, পলিটিক্যাল সায়েন্সের উপর লেখাপড়া করে, এত বছরের পলিটিক্সের অভিজ্ঞতা আছে, এরকম লোক সংসদ সদস্য হতে পারবে। টাকার গরমে বড় কলম মূর্খ হতে পারে না। এক সংসদ সদস্য দাঁড়িয়ে বলছেন, মাননীয় স্পিকার, হামাগের রংপুর থেকে হারাগাছের রাস্তায় না চ্যাপটা করিবার লাগিবে। মানে রংপুর থেকে হারাগাছের রাস্তাটা একটু প্রশস্ত করা লাগবে। তো বলছে হামাগের এই রংপুর থেকে হারাগাছের রাস্তায় না চ্যাপটা করিবার লাগিবে। অশিক্ষিত মানুষ, লেখাপড়া জানে না, কিন্তু জাতীয় সংসদ সদস্য বকলম। এইভাবে এই আজকে অবস্থার সৃষ্টি হয়েছে। আজকে বড় বড় শিল্পপতি, কিন্তু তার বাবা বৃদ্ধাশ্রমে কেন? ধর্মীয় জ্ঞান তার নেই। সম্মানিত উপস্থিতি, বস্তু ধর্ম হারালে, পদার্থ ধর্ম হারালে অপদার্থ হয়ে যায়। পদার্থ ধর্ম হারালে কি হয়? অপদার্থ হয়। আগুনের একটা পদার্থ আগুন পুড়ায় দেয়, আর পানি একটা পদার্থ পানি নিভায় দেয় আগুন। যেই পানি আগুন নিভাতে পারে না ওটা পানি নয়। যেই আগুন পুরাবার ক্ষমতা রাখে না ওই আগুন আগুন নয়। আগুনের ধর্ম পুরানো, পানির ধর্ম ভিজানো। পানি যদি ভিজাতে না পারে ধর্মচ্যুত হয়ে যায়। আগুন যদি ধর্মচ্যুত হয়ে যায় তাহলে পদার্থ অপদার্থ হয়ে যায়। মানুষ যদি ধর্মচ্যুত হয় তখন পশুতে পরিণত হয়। আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। একটা বিষয় এত বলার সময় হবে না, আর একটা সাবজেক্টে আসি। এটা দ্বিতীয় প্রকার, এটা হলো এক প্রকার গেল যারা বস্তুবাদী, দুনিয়া আখেরাত সম্পর্কে কিছু বোঝে না, দুনিয়া সব কিছু বোঝে। দুনিয়া বোঝার পরেও বাপ মায়ের জীবনে শেষ সেই বাড়িতে ঠাঁই হয় না। কি হবে তোমার লেখাপড়া দিয়ে? কি হবে তোমার ডিগ্রি দিয়ে? এ সমস্ত লেখা।